রতন সংস্থার উদ্যোগে এই গত দুদিন ধরে যে রক্তদান শিবিরের আয়োজন করেছিলেন, একই সঙ্গে দুস্থ অসহায় মানুষের শীত বস্ত্রের যে বিতরণের আয়োজন করেছিলেন, সেই শুভ অনুষ্ঠানের শুভ মুহূর্তে মঞ্চে আমরা পেয়েছি প্রিয় সঞ্চালক মাননীয় সম্মানীয় মান্নান সাহেব থেকে শুরু করে উপস্থিত আছেন দক্ষিণ চব্বিশ পরগনা জেলা পরিষদের অন্যতম সদস্য সম্মানীয় শঙ্কর ঘোষাল মহাশয় থেকে শুরু করে উপস্থিত আছেন বজবজ এক নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি সম্মানীয় কানাইলাল দাস মহাশয় থেকে শুরু করে উপস্থিত আছেন পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ সম্মানীয় সুদীপ হাজরা মহাশয় থেকে শুরু করে উপস্থিত আছেন পঞ্চায়েত সমিতির প্রাক্তন সভাপতি এবং বর্তমান খাদ্যের কর্মাধ্যক্ষা সম্মানীয় রিয়া হাজরা মহাশয় থেকে শুরু করে উপস্থিত আছেন এই নিশ্চিন্তপুর পঞ্চায়েতের প্রধান সম্মানীয় কৃষ্ণেন্দু দাস মহাশয় থেকে শুরু করে উপস্থিত আছেন আর একজন বৈতা পঞ্চায়েতের প্রধান ভাতৃপ্রতিম অশোক বর্মন মহাশয় থেকে শুরু করে উপস্থিত আছেন চিংড়িপুতা পঞ্চায়েতের পর্যবেক্ষক সম্মানীয় মাহফুজুর রহমান থেকে শুরু করে উপস্থিত আছেন পঞ্চায়েত সমিতির মৎস্যের কর্মাধ্যক্ষ সম্মানীয় মারুফ বিল্লা থেকে শুরু করে উপস্থিত আছেন বজবজ পৌরসভা দু নম্বর ওয়ার্ডের পৌরপিতা সম্মানীয় অভিজিৎ কান্ডু মহাশয় থেকে শুরু করে উপস্থিত আছেন ষোলো নম্বর ওয়ার্ডের পৌরপিতা ভাতৃপ্রতিম হিরারাম থেকে শুরু করে উপস্থিত আছেন উত্তরাপুর অঞ্চলের প্রধানের প্রতিনিধি অঞ্চল নেতা সম্মানীয় সাইজুল শেখ মহাশয় থেকে শুরু করে উপস্থিত আছেন বিথিকা দাস মহাশয় থেকে শুরু করে যার অক্লান্ত পরিশ্রম এবং সুচিন্তাভাবনার মাধ্যমে আজকের এত সুন্দর অনুষ্ঠান হতে চলেছে বা হচ্ছে, সেই সম্মানীয় বাপ্পা থেকে শুরু করে এবং এই উপায়তন সংস্থার সমস্ত সদস্য সদস্য এই এলাকার সমস্ত সুধী নাগরিকবৃন্দ, এছাড়া আমার মাইকের আওয়াজ যতদূর পর্যন্ত যাচ্ছে প্রত্যেককে আমার আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা এবং উষ্ণ অভিনন্দন জানাই।
এই
সত্যি আমার আজকে খুব ভালো লাগছে যে আমি প্রায় সাড়ে পাঁচ বছর এই বজবজ বিধানসভায় আমাদের প্রিয় নেতা, প্রিয় সাংসদ, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক, লোকসভার দলনেতা অভিষেক ব্যানার্জি মহাশয় আমাকে বজবজের দায়িত্ব দিয়েছিলেন সেই দু হাজার কুড়ি সালে। আজকে দু হাজার পঁচিশে শেষ হতে চলেছে, আর একটা মাস হলেই দু হাজার ছাব্বিশ পড়ে যাবে। তাই প্রায় সাড়ে পাঁচ বছর হতে চলেছে। আমি রাস্তাতে যাই,
দেখো
পার্টির প্রোগ্রাম করি,
বিচ্ছিরি লাগবে ওরকম করে।
বিভিন্ন অনুষ্ঠানগুলো আমি যেখানে যেখানে আহ্বান পাই যাই। চড়িয়ালে আমার একটা পার্টি অফিস আছে, সেখানে এই অফিসটা করার উদ্দেশ্য এই বজবজ বিধানসভার সাধারণ মানুষ তাদের সুবিধা অসুবিধার কথা যাতে ওই পার্টি অফিসে গিয়ে, কার্যালয়ে গিয়ে আমার সঙ্গে যোগাযোগ করতে পারে এবং তাদের কথা শুনে আমার এখতিয়ার মতো, সাধ্য মতো তাদের বিপদের পাশে থাকতে পারলে নিজেকে ধন্য মনে করতাম, গর্বিত মনে করতাম। সেই মানসিকতা চিন্তা ভাবনা নিয়েই কিন্তু আমি চড়িয়াল অফিসে পার্টি অফিসটা কার্যালয়টাই করেছিলাম।
আর একটু হালকা নাড়াবো না, বড্ড কাঁধে পুরো চলে গেছে। হালকা নাড়াবো, মাথাটা আসলেই তখন নামিয়ে ফেলবো।
সেখানে দেখি আমাদের সমস্ত বজবজ বিধানসভার নেতৃত্ববর্গ সবাই আসে,
করো করো করো, ব্যাস, তবু ঠিক আছে এখন।
কিন্তু সাধারণ মানুষ তারা জানে না তারা এই খবরটা আছে কিনা, তাদের কাছে বার্তা আছে কিনা, যে মানুষের সুবিধা অসুবিধার সমস্যার কথা বলার জন্য এই অফিস। এই অফিসে গেলে আমরা আমাদের এখতিয়ার মতো সামর্থ্য অনুযায়ী তাদের সমস্যার সমাধান করতে বদ্ধপরিকর। একই সঙ্গে যদি আমরা যদি সেই সমস্যার সমাধান করতে না পারি, আমাদের মাথার ওপরে আমাদের প্রিয় নেতা অভিষেক ব্যানার্জি মহাশয় আছেন, ওনার মাধ্যমে সম্পূর্ণ সহযোগিতায় আমরা বজবজবাসীকে সুস্থ রাখবো, ভালো রাখবো, শান্তি রাখবো, সেই চিন্তা ভাবনা করেই কিন্তু আমরা কার্যালয়টা করেছিলাম।
অনেকে যাচ্ছেন, আবার অনেকে যেতে হয়তো ইতস্ততা বোধ করছে, হয়তো অনেকের কাছে বার্তা নাও থাকতে পারে। তাই যে কথাটা আমি বলছিলাম যে রোড থেকে আমি রেগুলার প্রায় যাই আসি, কিন্তু আজকে এই উপায়তন ক্লাবের বা সংস্থার উদ্যোগে এই গ্রামে এসে এই এলাকার মানুষের সঙ্গে সরাসরি যোগাযোগ করতে পেরে, সরাসরি সাক্ষাৎ হওয়ার পরে এবং সামনাসামনি দেখা হওয়ার পরে সত্যি আমি নিজেকে ধন্য মনে করছি, গর্বিত মনে করছি। আর এই সুযোগটা উপায়তন সংস্থা বিশেষ করে দায়িত্ব নিয়ে করছেন আমাদের বাপ্পা, তাকে আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জ্ঞাপন করি। সে যে আজকে এই এলাকায় নিয়ে এসে মানুষের সঙ্গে ডাইরেক্ট যে যোগাযোগের যে সুবিধা করে দিয়েছে, মানুষের সঙ্গে যে ভালোবাসার বন্ধন তৈরি করে দিয়েছে এবং এই এলাকার মানুষকে আমার নিজের, আমি নিজে তাদের বাড়ির একজন ছেলে, তাদের পরিবারের একজন মেম্বার হিসাবে যে সুযোগ করার দায়িত্ব তুলে দিয়েছে বাপ্পা, তার জন্য আমি আরো একবার অন্তরের অন্তঃস্থল ধন্যবাদ জ্ঞাপন করি। কারণ এই সুযোগটা অনেকে দেয় না। অনেকে ভাবে জাহাঙ্গীর খান এই সুযোগটা পেয়ে গেলে হয়তো সাধারণ মানুষ ডাইরেক্ট যোগাযোগ করে নেবে, ডাইরেক্ট যোগাযোগ করলে হয়তো কারোর ভাগে কম পড়তে পারে, কারোর প্রতিহিংসা হতে পারে, কারোর অসুবিধা হতে পারে। কিন্তু আমি কারোর অসুবিধা হওয়ার জন্য আসিনি। আমাকে অভিষেক ব্যানার্জি দায়িত্ব দিলেন কি, এই ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের প্রত্যেকটা পরিবার হলো অভিষেক ব্যানার্জির পরিবার। তাই অভিষেক ব্যানার্জির পরিবারের সুখ দুঃখের সাথী হয়ে পাশে থাকতে পারলে আমি সবচেয়ে বেশি ধন্য মনে করব, গর্বিত মনে করব। কারণ আমার দায়িত্বের মধ্যে পড়ে, কর্তব্যের মধ্যে পড়ে, নৈতিক অধিকারের মধ্যে পড়ে অভিষেক ব্যানার্জির পরিবারের পাশে থেকে কাজ করতে পারলে আমাদের প্রিয় নেতা অভিষেক ব্যানার্জি সবচেয়ে খুশি হবে, তারপরে যদি খুশি হয় আমি হব। তাই আজকের এখানে এসে সত্যি সবার সঙ্গে এই ডাইরেক্ট যে কথা বলার সুযোগ পেয়েছি, সবাইকে দেখা করার যে সুযোগ পেয়েছি, সত্যি আমার ভালো লাগছে। আমি আস্তে আস্তে বাপ্পাকে বলছিলাম যে এর ভেতরে এত সুন্দর সুন্দর বাড়ি হয়েছে, ভেতরে এত বাড়ি আছে, এত পরিবার থাকে, উনি হয়তো আসার সুযোগ হয়নি, কিন্তু আজকের এই উপায়তন সংস্থার উদ্যোগে এবং সম্পূর্ণ সহযোগিতায় আমি আজকের এখানে আসতে পেরে সত্যি নিজেকে ধন্য মনে করছি। বিগত দিনে আমার আসার কথা ছিল, আপনারা আমার জন্য সত্যি অপেক্ষা করেছিলেন, আমি আসতে পারিনি, কারণ গতকাল আমার জয়নগর বিধানসভা নিয়ে মিটিং ছিল। তাই আমি গতকাল আসতে না পারার জন্য এবং আপনাদের ধৈর্যচ্যুতি নষ্ট করার জন্য, অনেকক্ষণ অপেক্ষা করে থাকার জন্য, তাই আপনাদের সকলের কাছে আমি করজোড়ে ক্ষমা চাইছি গতকাল আসতে না পারার জন্য। তাই আমি কথা দিয়েছিলাম যে গতকাল আসতে পারিনি, কি হয়েছে, পরের দিন আমি জেলা পরিষদের কাজ সেরে ডাইরেক্ট আমি এই উপায়তন সংস্থার মাধ্যমে যে মানুষের স্বার্থে, যে পরিষেবার স্বার্থে যে কর্মসূচি, সেই কর্মসূচিতে আমি ডাইরেক্ট এসে উপস্থিত হব। আমি সেই কথা অনুযায়ী আমি ডাইরেক্ট আলিপুর থেকে ডাইরেক্ট আজকে আমি উপায়তন সংস্থার উদ্যোগে যে কর্মসূচি, সেই কর্মসূচিতে উপস্থিত হয়েছি। তাই এই সংস্থার মাধ্যমে যে চিন্তা ভাবনা করছে, অসহায় দুস্থ মানুষের পাশে থেকে সঙ্গে থেকে কাজ করার যে সুন্দর সুচিন্তাভাবনা, এই সুচিন্তাভাবনাকে আমি স্যালুট করি। তারা যেন এইভাবে সাধারণ মানুষকে বিপদের বন্ধু হিসেবে পাশে থেকে সঙ্গে থেকে যে কাজ করার দায়িত্ব তুলে নিয়েছেন, সেই দায়িত্ব অনুযায়ী আমি আজকের আমার বক্তব্যের মধ্যে আমি বলতে বাধ্য হচ্ছি, এই উপায়তন সংস্থার আমিও একজন মেম্বার হিসাবে থাকতে পেরে যদি আপনাদের সঙ্গে থেকে কাজ করার সুযোগ পাই, সত্যি নিজেকে আমি আরো বেশি বেশি ধন্য মনে করব, গর্বিত মনে করব। হ্যাঁ, আমি চাই যে আপনাদের বাড়ির ছেলে হিসাবে, ঘরের ছেলে হিসাবে, আপনাদের পরিবারের একজন হিসাবে আপনাদের পাশে থাকতে পারলে আমি সত্যি নিজেকে ধন্য মনে করতাম। কিন্তু আমার সময়ের ঘাটতির জন্য, ব্যস্ততার কারণে হয়তো আমি যোগাযোগ রাখতে পারি না, আপনাদের বাড়ি বাড়ি গিয়ে যোগাযোগ করতে পারি না, আপনার এলাকায় আসতে পারি না। এর জন্য সত্যি আমি মনের দিক দিয়ে আমি সত্যি অনেকটা খারাপ লাগে, কিন্তু খুব ইচ্ছা করে যে আপনাদের পাড়ায় এসে এই সমস্ত যুব সমাজের সঙ্গে থেকে বসে যদি একটু আধ ঘন্টা আড্ডা মারতে পারতাম, তাদের সঙ্গে বন্ধুত্ব করতে পারতাম, তাদের সঙ্গে বসে তাদের মনের কথা যদি একটু শুনতে পারতাম, আমি আরো বেশি বেশি নিজেকে খুশি হতাম। কিন্তু সেই সুযোগটা হয়তো আমি পারছি না, আমার কাজের জন্য, ব্যস্ততার জন্য পারছি না। কিন্তু আমি কথা দিচ্ছি, যদি কোনদিন সময় আমি ফ্রি থাকি বা সময় পাই, নিশ্চয়ই আমি এই এলাকায় এসে সকলের সঙ্গে বসে একটু আড্ডা মারতে পারলে, কথা বলতে পারলে, তাদের মনের কথা শুনতে পারলে আমি আরো বেশি বেশি আমি নিজেকে ধন্য মনে করব, গর্ব গর্বিত মনে করব।
তাই আপনাদেরকে আমি একটা কথা বলতে চাই, আপনারা নির্ভয়ে নিঃসন্দেহে আপনাদের যে কোনো সুবিধা অসুবিধায় যদি আমাকে প্রয়োজন পড়ে আপনারা নিশ্চয়ই বলবেন, আমি আমার সময় মতো চেষ্টা করব আসার জন্য, যদি আমি ফ্রি থাকি। আর এটা মাথায় রাখবেন, কি মাথায় রাখবেন? অভিষেক ব্যানার্জিও আপনাদের নিজেদের লোক, আপনাদের পরিবারের লোক, আর তার নাম এই বলে খ্যাত হোক, অভিষেক ব্যানার্জি আপনাদের বাড়ির লোক। একই সঙ্গে যখন আমি অভিষেক ব্যানার্জির প্রতিনিধি, অভিষেক ব্যানার্জি একনিষ্ঠ সৈনিক, আমার নামও এই বলে খ্যাত হোক, আমি আপনাদের বাড়ির লোক, পরিবারের লোক এবং আপনাদের লোক। এই কথাটা মাথায় রাখবেন। ভাববেন না যে আমার সঙ্গে ডাইরেক্ট সবসময় যোগাযোগ হচ্ছে না বলে, সবসময় দেখা হচ্ছে না বলে, দূরত্ব আছে বলে ভাববেন না যে আমি আপনাদের থেকে অনেক দূরত্বে আছি। শুধুমাত্র কাজের জন্য, ব্যস্ততার জন্য হয়তো আমি আসতে পারি না, কিন্তু আমার অন্তর, আমার মন সব সময় আপনাদের কথা থাকবে, মনে থাকবে ও আপনাদের সঙ্গে আমি আছি। এই কথাটা আমি আজকের এখানে আসতে পেরে, আপনাদের সঙ্গে বলতে পেরে সত্যি নিজেকে ভালো লাগছে। তাই আজকে যে রক্তদান শিবিরের আয়োজন করেছিলেন, আমি শুনলাম গতকাল দুশো মানুষ রক্ত দিয়েছেন, আর আজকেরও কিছু দুস্থ অসহায় মানুষের জন্য শীত বস্ত্রের ব্যবহার ব্যবস্থা করেছেন। সত্যি ভালো কাজ। আজকের পৃথিবীতে যত রকমের অনুষ্ঠান আছে তার মধ্যে রক্তদান শিবির হলো একটা অন্যতম একটা অনুষ্ঠান, যে অনুষ্ঠানের মাধ্যমে আমরা একটা মুমূর্ষু রোগীর প্রাণ দিতে পারি, একটা মানুষের জীবন দিতে পারি। এর থেকে বড় অনুষ্ঠান পৃথিবীতে হতে পারে কিনা আমার ঠিক জানা নেই। তাই আজকের এই উপায়তন সংস্থার মাধ্যমে যে রক্তদান শিবিরের আয়োজন করেছিলেন, আমি চাইব তারা আগামী বৎসর এই অনুষ্ঠান এর থেকে আরো বড় করুক, আরো সুন্দর করুক, সবাই সঙ্গে নিয়ে সুন্দরভাবে তারা অনুষ্ঠান করুক। আর আমার দিক দিয়ে যদি কোনো সহযোগিতার প্রয়োজন হয়, আমি আমার সাধ্য মতো, এখতিয়ার মতো এই উপায়তন সংস্থার মাধ্যমে থেকে এই এলাকার মানুষের মুখে যদি হাসি ফোটাতে পারি, সত্যি নিজেকে ভালো মনে করব, নিজেকে খুশি থাকবো, আনন্দ থাকবো এবং নিজেকে ধন্য মনে করব।
আর একই সঙ্গে আমার যারা সমস্ত সহকর্মীরা যারা আছেন, আমি তাদের উদ্দেশ্যে বলবো, শুধুমাত্র পঞ্চায়েত, বিডিও, থানা করলে হবে না, এলাকার মানুষের সঙ্গে জনসংযোগ করতে হবে, মানুষের পাশে গিয়ে দাঁড়াতে হবে, মানুষের কথা শুনতে হবে, মানুষের সমস্যার কথা শুনে সমাধান করার চেষ্টা করতে হবে। মাঝে মধ্যে জনপ্রতিনিধি এলাকা এলাকায় যেতে হবে, সেই এলাকার মানুষের কি সুবিধা অসুবিধা জানতে হবে, এলাকার উন্নয়নের কথা শুনতে হবে। কারণ আমাদের মানবিক মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি মহাশয়া এবং আমাদের সকলের প্রিয় নেতা অভিষেক ব্যানার্জি মহাশয় এই বজবজ সহ গোটা রাজ্যে কিভাবে উন্নয়ন করছেন, সেই উন্নয়নের কথা বলতে গেলে আমার সারা রাত চলে যাবে। বলার ইচ্ছা আছে অনেক, কিন্তু আমি সব কথা বলতে গেলে আমাদের আপনারা সারা রাত থাকতে হবে। তাই আমি সারা রাত ধরে আপনাদের সময় নষ্ট করতে চাই না, কারণ আপনাদের বাড়ির অনেক কাজ আছে। তাই আজকের আমাদের প্রিয় নেতা অভিষেক ব্যানার্জি মহাশয় কিভাবে বজবজের একটা পর একটা উন্নয়ন করেছেন সেটা আপনারা প্রত্যেকে উপলব্ধি করতে পারছেন, অনুভব করতে পারছেন এবং সশরীরে আপনারা দেখতেও পাচ্ছেন। এই আপনাদের পাশেই চড়িয়াল ব্রিজ, যে চড়িয়াল ব্রিজটা কেউ কোনোদিন ভাবতে পারেনি যে এই চড়িয়াল ব্রিজটা ডবল লেন করে এত সুন্দর একটা ব্রিজ হবে, যেটা আমরা কোনোদিন স্বপ্নেও ভাবিনি, সেটা আমরা বাস্তবে রূপ দিয়েছেন আমাদের সকলের প্রিয় নেতা শ্রী অভিষেক ব্যানার্জি মহাশয়, সেটা আপনারা স্বচক্ষে দেখতে পাচ্ছেন। একই সঙ্গে পাড়ায় সমাধানের মাধ্যমে আমাদের মা মাটি মানুষের সরকার, আমাদের প্রিয় নেতা অভিষেক ব্যানার্জি সম্পূর্ণ সহযোগিতায় আমরা প্রতি বুথে বুথে প্রায় দশ লক্ষ টাকার উন্নয়নের কাজ করছি। একই সঙ্গে পথশ্রীর মাধ্যমে কাজ হচ্ছে, পিএনএডির মাধ্যমে কাজ হচ্ছে, ডব্লিউএসআরডি এর মধ্যে কাজ হচ্ছে, জেলা পরিষদের কাজ হচ্ছে, পঞ্চায়েত সমিতির কাজ হচ্ছে, পঞ্চায়েতের কাজ হচ্ছে, একটা পরে একটা থেকে ডিপার্টমেন্ট থেকে প্রচুর কাজ হচ্ছে। এত কাজ হচ্ছে যে সেই কাজ যে আমরা উদ্বোধন করব, সেই উদ্বোধনের সময়টুকু আমরা পাচ্ছি না, যে এত বেশি উন্নয়ন হচ্ছে। তাই আপনাদের কাছে একান্ত অনুরোধ করব যে হয়তো আমি জাহাঙ্গীর খান আপনাদের সঙ্গে হয়তো কোনো রকম ভাবে দুর্ব্যবহার করে ফেলি বা করে থাকি, কিন্তু আপনাদের মাথায় রাখতে হবে জাহাঙ্গীর খান খারাপ ব্যবহার করতে পারে। সে যদি খারাপ ব্যবহার করে থাকে, সে তার ব্যক্তিগত স্বার্থ বা ব্যক্তিগত কারণে কোনো ব্যক্তি খারাপ ব্যবহার করেছে, কিন্তু মমতা ব্যানার্জি মহাশয়া এবং আমাদের প্রিয় নেতা অভিষেক ব্যানার্জি মহাশয় আপনাদের সঙ্গে কোনোদিন খারাপ ব্যবহার করেনি। তাই আপনারা সারা জীবন মমতা ব্যানার্জি মহাশয়ের সঙ্গে থাকবেন, প্রিয় নেতা অভিষেক ব্যানার্জি মহাশয়ের কাছে সঙ্গে সারা জীবন থাকবেন। কারণ ওনারা সর্বদাই আপনাদের কিভাবে সুবিধা হবে, আপনাদের কোনটা ভালো হবে, আপনারা কিভাবে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের এলাকা কিভাবে উন্নয়ন হবে, আপনাদের সুখ দুঃখের সাথে কিভাবে কাজ করবেন, সেই চিন্তা ভাবনা মানসিকতা নিয়ে আমাদের প্রিয় নেতা অভিষেক ব্যানার্জি মহাশয় এবং আমাদের মানবিক মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি মহাশয়া এইভাবে কাজ করছেন উনি আপনাদের স্বার্থে। তাই আমাদের ভুল ত্রুটির জন্য, আমাদের ভুলের কারণের জন্য আপনারা কোনদিন মমতা ব্যানার্জি মহাশয়া এবং আমাদের সকলের প্রিয় নেতা অভিষেক ব্যানার্জিকে ভুল বুঝবেন না। ওনারা সর্বদাই আপনাদের পাশে ছিল, আছে এবং আগামী দিনে থাকবে। এই কথাটা আমি আমার এই মঞ্চ থেকে দিয়ে গেলাম। তাই বক্তব্য দীর্ঘায়িত করব না। আগামী দিনে আবার সুযোগ হলে আমার যে মনের ইচ্ছা বা মনের চিন্তা ভাবনা আপনাদের কাছে তুলে ধরতে পারলে আমি নিজেকে আরো বেশি বেশি নিজেকে ধন্য মনে করতাম। তাই আগামী দিনে সুযোগ হলে আমি আবার অনেক কথা বলার সুযোগ পাবো। এই কথা বলে সবাইকে আরো একবার আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা, উষ্ণ অভিনন্দন জানানো জানিয়ে বক্তব্য শেষ করার আগে লাস্ট একটা কথা বলবো। গত বছর আমাদের প্রিয় নেতা অভিষেক ব্যানার্জি মহাশয় সেবাশ্রয় নামে কর্মসূচির মাধ্যমে আপনাদের পাশে ছিল অসুস্থ মানুষকে সুস্থ করার জন্য। ঠিক একই এই বছরও ডিসেম্বর মাসে সেবাশ্রয় নামক কর্মসূচির মাধ্যমে এই বজবজবাসীর সমস্ত অসুস্থ মানুষকে কিভাবে সুস্থ পরিচয় দেওয়া যায় তার দায়িত্ব কাঁধে তুলে নিয়েছে আমাদের প্রিয় নেতা অভিষেক ব্যানার্জি মহাশয়। তাই আপনারা সবাই আমাদের সঙ্গে সহযোগিতা করবেন এবং আপনারা সমস্ত অসুস্থ মানুষকে আমাদের ক্যাম্পে নিয়ে আসবেন। আমরা আমাদের এখতিয়ার সামর্থ্য অনুযায়ী আপনাদের পাশে থাকতে পারলে আমরা নিজেদেরকে ধন্য মনে করব। এই কথা বলে সবাইকে আরো একবার আন্তরিক শুভেচ্ছা, প্রীতি শুভেচ্ছা, ভালোবাসা, উষ্ণ অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করলাম। এবং উপায় আতন সংস্থা আগামী দিনে আরো বড় হোক, আরো সুন্দর জায়গায় যাক এবং তাদের মাধ্যমে এলাকার মানুষ সুস্থ পরিষেবা পাক, সেই কথা বলে আমি আমার বক্তব্য এখানে শেষ করলাম। জয় হিন্দ, জয় বাংলা, মমতা ব্যানার্জি মহাশয় জিন্দাবাদ, আমাদের সকলের প্রিয় নেতা অভিষেক ব্যানার্জি মহাশয় জিন্দাবাদ। সর্বোপরি সকলকে আমার ধন্যবাদ, নমস্কার।